এখন আমরা সমাধান করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক চারের তেরো নং প্রশ্নের। তেরো নং প্রশ্নে আমাদের বলা হয়েছে গ সা গু নির্ণয় করার জন্য, এবং আমাদের একটা ডাক দেওয়া আছে। ডাকটা কি আছে? Thirty six A square B square C power four D power five comma fifty four A power five C square D power four এবং ninety A power four B cube C square. এখন আমাদের এটার গ সা গু নির্ণয় করতে হবে। তো এটার গ সা গু নির্ণয় করার জন্য আমাদের এই যে তিনটা সংখ্যা দেওয়া আছে thirty six, fifty four, ninety, এই তিনটার আলাদা আমরা লসাগু নির্ণয় করব। এখানে এ আছে, এ এ এর আলাদা লসাগু নির্ণয় করব। এখানে আছে বি, এখানে বি নাই, এখানে আছে বি, তাহলে বির আলাদা লসাগু নির্ণয় করব। এখানে সি, এখানে সি, এখানে সি, সির আলাদা লসাগু নির্ণয় করব। এই দুইটাতে ডি আছে, ডি এর আলাদা লসাগু নির্ণয় করব। তার জন্য আমরা এটা সমাধান যদি করি, কি লিখবো আমরা? Thirty six comma fifty four comma ninety এর গসাগু নির্ণয় করবো আলাদা আলাদা। গসাগু সমান আমাদের কত হবে, এটা আমাদের এখানে অঙ্ক করে দেখানোর দরকার নাই, তাই আমরা এখানে অঙ্ক করে তোমাদের এখানে দেখাইতে হবে না, তবে আলাদা তোমাদের এটা অঙ্ক করে নিতে হবে, তা না হলে তো তোমরা জানো না কিভাবে এটা লসাগু কত হয়। তাহলে আমরা এটা লসাগু করে আলাদা দেখাই দিব। তাহলে এটার জন্য কত হবে আমাদের? Thirty six fifty four ninety. আমরা ইউক্লিডীয় পদ্ধতিতে গসাগু নির্ণয় করব। তার জন্য থার্টি সিক্সকে ফিফটি ফোর নাইনটি সবগুলাই জোড় সংখ্যা, তাহলে আমরা সবটাকে দুই দ্বারা ভাগ করতে পারি। থার্টি সিক্সকে দুই দ্বারা ভাগ করলে আমাদের কি হয়? এইটিন। ফিফটি ফোরকে যদি আমরা টু দ্বারা ভাগ করি তাহলে আমাদের কত হয়? এখানে হয় টোয়েন্টি সেভেন। নাইনটিকে টু দ্বারা আমরা ভাগ করলে কত হয়? Forty five. এখন আর টু দ্বারা ভাগ করা সম্ভব না, এখন আমরা থ্রি দ্বারা যদি ভাগ করি, এইটিনকে থ্রি দ্বারা ভাগ করলে কত? সিক্স। টোয়েন্টি সেভেনকে থ্রি দ্বারা আমরা যদি ভাগ করি নাইন, ফোরটি ফাইভকে থ্রি দ্বারা ভাগ করলে ফিফটিন। আমরা এই ভাগগুলো করলাম, করার পর এখন আবার আমরা থ্রি দ্বারা এটাকে ভাগ করতে পারি। থ্রি দ্বারা তো যদি আমরা সিক্সকে ভাগ করি টু, থ্রি দ্বারা নাইনকে ভাগ করলে থ্রি, থ্রি দ্বারা ফিফটিনকে ভাগ করলে ফাইভ। তাহলে আমরা এই তিনটা ভাগ হইল আমাদের। হওয়ার পরে এখন আমরা গসাগু নির্ণয় করব। গসাগু নির্ণয় করার জন্য আমাদের কি করতে হবে, আমাদের এই সাইডে যা আছে এগুলো শুধু গুণ করব, নিচেরগুলো দরকার নেই আমাদের। যদি আমরা লসাগু নির্ণয় করতাম তাহলে আমরা সাইডেরগুলো আমরা গুণ করতাম এবং নিচেরগুলো গুণ করতাম। যেহেতু আমরা গসাগু নির্ণয় করব সেহেতু আমাদের শুধুমাত্র সাইডেরগুলো গুণ করবো। তাহলে টু গুণন থ্রি গুণন থ্রি, তাহলে টু আর থ্রি আমরা গুণ করলে সিক্স, সিক্সের সাথে থ্রি গুণ করলে এইটিন, তাহলে গসাগু কত আমাদের এইটিন। এখন আমরা এ স্কোয়ার কমা এটাতে এ কত আছে এ পাওয়ার ফাইভ কমা এটাতে কত আছে এ পাওয়ার ফোর এর গসাগু নির্ণয় করব। তাহলে আমরা কি জানি, যদি কোনো সংখ্যার উপরে পাওয়ার থাকে, যদি কোনো সংখ্যার উপরে কি থাকে পাওয়ার থাকে, তাহলে এখানে গসাগু নির্ণয় করার জন্য সর্বনিম্ন মানে সবচেয়ে ছোট পাওয়ার যেটা আছে এটা হবে গসাগু। তাহলে সবচেয়ে ছোট পাওয়ার কত আছে এ স্কোয়ার, তাহলে গসাগু কত এ স্কোয়ার। এর পরবর্তীতে আমাদের বির গসাগু নির্ণয় করতে হবে। কি আছে আমাদের বি স্কোয়ার, এটাতে এটাতে কি বি নাই, এটাতে আছে বি কিউব কমা বি কিউব, তাহলে এর গসাগু, এটার গসাগু আমাদের কত হবে, এখানে আমাদের আবার সর্বনিম্ন, এখানে সর্বনিম্ন কত আছে আমাদের, সর্বনিম্ন বলতে আমরা এখানে এটার গসাগু সর্বনিম্ন নিতে হবে, কিন্তু আমরা যদি লক্ষ্য করি এটাতে আছে, এটাতে আছে, মাঝখানেরটাতে নাই। যদি এখানে আমরা মাঝখানে দিয়ে একটা ক্ষমা যদি নাই এখানে, হ্যাঁ, যদি আমাদের মাঝখানেরটাই না থাকে বা যে কোনো একটাই না থাকে তাহলে এটার গসাগু হবে না, তাহলে আমাদের বি বাদ, বি টোটালি বাদ। এই আমরা জিরো দিলেও হবে, অথবা আমরা যদি এখানে ক্রস দিয়ে দিই তাও হবে, সমস্যা নেই, একই কথা। এটা আমাদের বি গ্রহণযোগ্যই হবে না, বি আমাদের টোটালি বাদ। এরপর আমরা ডি সি যদি লক্ষ্য করি, এটাতে আছে কত সি পাওয়ার ফোর, এটাতে সি স্কোয়ার, এটাতে সি স্কোয়ার, তাহলে আমরা লিখতে পারি C power four comma C square comma C square এর গসাগু সমান আমাদের কি হবে সর্বনিম্ন কত আছে সি স্কোয়ার, তাহলে আমাদের হবে কি সি স্কোয়ার নিলাম। এরপরে ডি আমরা যদি লক্ষ্য করি, এখানে ডি পাওয়ার ফাইভ, এখানে ডি পাওয়ার ফোর, এখানে কোনো ডি নাই, তাহলে আমরা এখানে কি লিখবো D power five D power four এর গসাগু সমান আমাদের কি হবে জিরো অথবা ক্রস চিহ্ন, এটা দিলেও হবে না দিলেও হবে। আমাদের এখানে কি আছে, এখানে আমাদের ডি প্রথমটাতে আছে, পরেরটাতে আছে, কিন্তু শেষের সংখ্যায় আমাদের ডি নাই। আমরা কি জানি গসাগুর সময় সবগুলাতেই মিল থাকতে হবে, তাহলে আমাদের এটাতে ডি নাই, তাহলে মিল থাকবে কোথা থেকে? তার মানে আমাদের বি এবং ডি এই দুইটা কি বাদ, এই দুইটা এইখানে যদি আমরা নাও লিখতাম তাহলে আমাদের অঙ্ক হইতো। এখানে যদি আমরা এই যে বি স্কোয়ার বি কিউব এবং D power five D power four এটা যদি নাও লিখতাম তাহলে আমাদের অঙ্ক হবে। তাহলে এটার জন্য এখন আমরা এখানে যা যা গসাগু পাইছি এগুলো শুধু একসাথে করে লিখে দিব। তাহলে সুতরাং নির্ণয় গ সা গু সমান কত আছে? Eighteen A square C square, এটা আমাদের আনসার। তাহলে আমরা গসাগু কত নির্ণয় করলাম? Eighteen A square C square, এটা হলো আমাদের গসাগু। একদমই সহজ একটা অঙ্ক, আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।